কি হয়েছে তোমার? প্রভু, আপনি যাকে আপনার তৃতীয় নয়ন দিয়ে পুরায় ভস্মীভূত করে দিয়েছেন, ওই মদন দেব যে আমারই পতি। তাই প্রভু তোমার চরণে আমার একটি মাত্র প্রার্থনা, প্রভু গো, প্রভু গো, শুধু তুমি একটি বারের জন্য আমার স্বামীর প্রাণ ভিক্ষা দাও। তাই রতির ডাকে সন্তুষ্ট হয়ে রতির কথা মতো দেবাদিদেব মহাদেব পুনর্বার ধ্যানের মধ্যে থেকে তার তৃতীয় নয়ন দিয়ে প্রাণ ফেরাই দিলেন কামদেবের এবং বললেন, শোনো, তোমাকে আমি বলে দিই, তোমার কাছে যে পাঁচটি বাণ আছে, ওই পাঁচটি বাণকে তুমি যখন তখন ব্যবহার করবে না। দেখবে সৃষ্টির যখন প্রলয় ঘটছে তখন তুমি ওই পাঁচটি বাণকে কাজে লাগাবে। কিন্তু কয়লার ধুইলে কি ময়লা যায় বাবা? কয়লার ধুইলেও ময়লা যায় না। চলেছেন আবার কামদেব। যেতে যেতে ত্রেতা যুগে রামচন্দ্রের সঙ্গে দেখা হয়েছে। এই যে, এই যে, এই যে, এই, আমি তোমাকে বলছি, তোমাকে শোনো, তোমার নাম রাম না? তোমার নাম তো রাম, আর আমার নাম কাম। শোনো, তোমার হাতে আছে দেখছি একটি ধনুর্বাণ, আর আমার কাছে আছে পাঁচটি বাণ। এসো, তোমার সঙ্গে আর আমার সঙ্গে যুদ্ধ হবে, দেখি কার হয় জয় আর কার বা হয় পরাজয়। শোনো, এই কথা যখন বলেছে দয়াময় রামচন্দ্র আমার ধীরে ধীরে কামদেবের কাছে এসে বলছে, ও তুমি সৃষ্টিকর্তা ব্রহ্মার পুত্র কামদেব, তাই তো? কিন্তু শোনো, তুমি যে পাঁচটি বাণ নিয়ে আমার সঙ্গে যুদ্ধ করবে বলছো, তুমি কি জানো এই বাণগুলি সত্যযুগে যেদিন বিষ্ণু অবতারে আমি এসেছিলাম সেদিন এই পাঁচটি বাণ তোমার পিতা প্রজাপতি ব্রহ্মার কাছে গচ্ছিত রাখার জন্য আমি দিয়েছিলাম। তো আমারই দেওয়া বাণ দিয়ে তুমি আমার সঙ্গে করবে যুদ্ধ? তো শোনো, তোমার যখন সাধ জেগেছে, তোমার মনোবাসনা আমি পূর্ণ করব, তবে এ যুগে আর নয়, আগত দ্বাপর যুগে আমি যাব শ্রীধাম বৃন্দাবনে নন্দের নন্দন কৃষ্ণ রূপে। আমি যেদিন নবম বৎসর বয়সে সমস্ত গোপীদেরকে নিয়ে, সাধন সিদ্ধা, কৃপা সিদ্ধা, নিত্য সিদ্ধা, সকল গোপীকে নিয়ে রাসলীর রাসমঞ্চে নিত্য রাসে মেতে থাকবো। ঠিক তখনই তুমি ওই রাসমঞ্চে যে আমার শরীরে তোমার ওই পাঁচটি বানকে নিক্ষেপ করবে। আর সেদিন তুমি হয়তো ভুল করে পাঁচটি বানকে আমার শরীরে নিক্ষেপ করবে, কিন্তু ওই বান পাঁচটি ভুল করবে না। তারাই আমার শরীরকে স্পর্শ না করে তারা আশ্রয় নেবে আমার চরণ যুগলে। সেদিন ওই পাঁচটি বানকে পরাজিত করে আমি সেদিন নাম নেব মদন বিজয়ী মদন মোহন। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল হরি বল। তাই সেদিন থেকে যেদিন কৃষ্ণ 9 বৎসর বয়সে রাসুলের রাসমঞ্চে নিত্য রাসে মেতেছিলেন, মদন যে পাঁচটি বানকে নিক্ষেপ করেছিলেন, আর সেদিন ওই পাঁচটি বান ভগবান শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় নিয়েছিলেন, সেদিন ওই পাঁচটি মদন বানকে পরাজিত করে ভগবান শ্রীকৃষ্ণ নাম নিয়েছিলেন মদন বিজয়ী মদন মোহন। ভগবান শ্রীকৃষ্ণ যখন নবম বৎসরে রাসলীলা করেছিলেন, এই সময়ে রাধারানীর বয়স ছিল 6 বৎসর। আমার একজন বাবা বসে আছেন, আমাকে প্রশ্ন করেছিলেন, কৃষ্ণা মা, তুমি তো বললে রাধা নামে বৃন্দাবনে কোনো নায়িকা ছিল না বা আজও নাই, তবে রাধারানী তো আমরা জানি বৃষভানু রাজার কন্যা, আয়ান ঘোষের স্ত্রী। আস্বাদন করবেন। লীলা হলো দুটি। শাস্ত্রে বলছেন স্বয়ং কৃষ্ণের নাই গোচারণ লীলা, শ্রীমতী রাধিকারও নাই বিরহের জ্বালা, তাহলে কেন এত লীলা? লীলা দুটি, একটি অন্তরঙ্গ, একটি বহিরঙ্গ। দেখবেন যখন টিভির চ্যানেলে সিরিয়াল হয়, যখন কৃষ্ণ হয়, দেখবেন কৃষ্ণ মহাভারত রামায়ণ বিভিন্ন রকম ধর্মীয় সিরিয়াল হয়, তো যখন কৃষ্ণ হয় দেখবেন যে কৃষ্ণ শ্রীধাম বৃন্দাবনে মনুষ্য দেহ নিয়ে এসেছেন ভক্ত রাধাকে নিয়ে, সেই কৃষ্ণের লীলা দর্শন করছেন গোলকাধিপতি বৈকুণ্ঠাধিপতি কৃষ্ণ রাধাকে সঙ্গে নিয়ে। তাহলে এই কৃষ্ণ কোন কৃষ্ণ আর ওই কৃষ্ণ কোন কৃষ্ণ? শাস্ত্রে বলেছেন স্বয়ং কৃষ্ণের গোচারণ লীলা নাই। শুধু গোচারণ লীলা কেন, যিনি স্বয়ং কৃষ্ণ, যিনি গোলকাধিপতি কৃষ্ণ, স্বয়ং ভগবান, তার কোনো জন্ম নাই, কোনো মৃত্যু নাই, কোনো লীলাও নাই।
আর সেই রাধা হলেন শ্রীকৃষ্ণের বামাঙ্গ হতে উৎপত্তি হল্লাদিনী শক্তি। আর ভগবান শ্রীকৃষ্ণ মনুষ্য দেহ নিয়ে যিনি এসেছেন আমাদের মতো জীবকে শিক্ষা প্রদান করতে লীলার মধ্য দিয়ে, এই কৃষ্ণের সঙ্গে যে রাধা লীলা খেলা করেছেন, এই রাধাকে না বৃষভানু রাজার কন্যা। কেমন করে বৃষভানু রাজার ঘরে এলেন? ভানু শব্দের অর্থ কি? ভানু শব্দ, ভানু মানে কি? সূর্য। হ্যাঁ, সূর্যদেব। ভানু শব্দে বললেন সূর্যদেব। এই সূর্যদেব সত্যযুগে 10,000 বৎসর ধরে তপস্যা করেছিলেন। কি তপস্যা? না, ভগবানকে দর্শনের জন্য। তো সূর্যদেবের তপস্যায় সন্তুষ্ট হয়ে স্বয়ং ভগবান এসে দেখা দিলেন। জয় সূর্যদেবের জয়, জয় সূর্যদেবের জয়, জয় সূর্যদেবের জয়। কে কে তুমি? কে? সূর্যদেব দুটি নয়ন উন্মিলন করে দেখলেন, এ কি অপরূপ রূপমাধুরী নিয়ে স্বয়ং নারায়ণ এসে উপস্থিত। এ কি প্রভু, এসেছো, এসেছো তুমি এই অধমের ডাকে সাড়া দিয়ে? হ্যাঁ সূর্যদেব, তোমার তপস্যায় সন্তুষ্ট হয়ে আমি এসেছি, বলো তুমি কি চাও? ওগো ঠাকুর, আমি চাই এমন একটি বস্তু। ঠাকুর, ত্রিজগতে আমার তো চাইবার মতো কিছু নাই। সূর্যদেব বললেন, ওগো ভগবান, তুমি আমাকে এমন শক্তি দিয়েছ যে দাহিকা শক্তির প্রভাবে আমি ত্রিজগতের সব কিছু, উদ্ভিদ প্রাণীকুল সবকিছু পোড়ায়ে ছারখার করে দিতে পারি। তাহলে এখন তুমি আমাকে ডেকেছো, আমি এখন ডেকেছি, তুমি আমাকে এমন একটি দাও, বর দাও প্রভু, যার দ্বারা আমি তোমাকে বশীভূত করে রাখতে পারি। ভগবান হাসলেন। সূর্যদেব শোনো, ইহ জগতে সকল ভক্ত আমারই বশীভূত, আমি সবাইকে সবকিছু দিতে পারি, কিন্তু আমাকে বশীভূত করে রাখতে পারি এমন কিছু তো দেখি না। সূর্যদেব বললেন, তাহলে আমি কোনো বর চাই না, আমি চলেই যাচ্ছি। দাঁড়াও দাঁড়াও সূর্যদেব। ভগবান মনে মনে চিন্তা করলেন, ভক্তের মনোবাসনা যদি আমি পূর্ণ করতে না পারি, তাহলে কোনো ভক্ত আমাকে আর স্বয়ং ভগবানের, আহা, ভক্তের মনোবাঞ্ছা পূর্ণকারী স্বয়ং ভগবান বলবে না। দাঁড়াও সূর্যদেব, শোনো, ইহ জগতে সবাই তো আমার বশীভূত, তো আমি বশীভূত হয়ে থাকতে পারি কিসে জানো? ভক্তের ভক্তি আমার শক্তি, আর ভক্তের ভক্তিতে আমি বশীভূত হয়ে থাকতে পারি। শোনো, এ যুগে আর হবে না, আগত দ্বাপর যুগে আমি যাব শ্রীধাম বৃন্দাবনে, সেদিন আমারই বামাঙ্গ হতে আমারই শক্তি ভক্তি রূপে শ্রীমতী রাধা রূপে যাবে তোমারই গৃহে। তুমি সেদিন ওহে ভানুদেব, ওহে সূর্যদেব, তুমি সেদিন যাবে শ্রীধাম বৃন্দাবনের বর্ষানা গ্রামে বৃষভানু রাজা রূপে, আর আমার শক্তি আমার ভক্তি রূপে রাধারানী, আহা, রাধারানী সেদিন তোমার গৃহে যাবে। রাধারানী কাহার ঔরসজাত সন্তান নয় বাবা, মা কীর্তিদা পেয়েছিলেন পদ্ম ফুলের মধ্যে স্নান করতে যে, তো তোমার ঘরে যাবে সেদিন আমার শক্তি আমার ভক্তি রাধা রূপে, আর তোমার ঘরে থেকে আমার শক্তি আমার ভক্তি রাধারানী যতবার তার আকুল কণ্ঠে ডাকবে আমাকে নাম ধরে, আমার নাম ধরে, রাধারানীর আকুল কণ্ঠে সাড়া দিতে যতবার আমাকে ডাকবে আমি ততবার তোমার গৃহে যেয়ে তোমার বশীভূত হয়ে থাকবো, সেদিন তোমার মনোবাসনা আমি পূর্ণ করব। এই হলো রাধার পরিচয়।
পালাই যাও।
বহিরঙ্গভাবে রাধারানী হলেন আয়ানের স্ত্রী। অনেক তত্ত্ব আছে বাবা, অনেক রকম আছে। যাই হোক, এগিয়ে যাই, সময় বেশি নেই, মাত্র আধা ঘন্টা টাইম আছে, আমার 2.5 ঘন্টা টাইম রাসে। তো বললেন ভগবান অপি রাত্রি
রাত্রি
শারদোৎফুল্ল মল্লিকা বৃক্ষরান্তং মনশ্চক্রে যোগ মায়ামুপশ্রিত। ভগবান হয়েও ইচ্ছা জেগেছে ক্রীড়ার জন্য। ক্রীড়া মানে কি? ক্রীড়া মানে খেলা। আহ, ভগবান যেদিন রাসলীলা করেছিলেন, ভগবানের জন্মের, ভগবান যখন মনুষ্য দেহ নিয়ে এসেছিলেন বৃন্দাবনে, তার 3 বৎসর পরে রাধারানীর সৃষ্টি করেছিলেন। তো ভগবান যখন নবম বৎসর বয়সে রাসলীলা করেছিলেন, রাধারানীর বয়স তখন ছিল মাত্র 3 বৎসর, আহা, 6 বৎসর, 3 বৎসরের ছোট, 6 বৎসর।
6 বছর,
তো আমরা অনেকে জানি না। তো ভগবানের এই যে রাসলীলা, এই লীলা সম্পূর্ণরূপে, এই লীলার অপর নাম হলো কামনিধন যজ্ঞ, রসাত্মক লীলা। কামনিধন যজ্ঞ করেছিলেন ভগবান। তাই আজ অপরাহ্ন সময়ে শ্রীদাম সুদাম সঙ্গে ধেনুবৎস একত্রিত করে গৃহে এসে মায়ের দেওয়া লড্ডুক পায়স পিষ্টকাদি সেবা করে। ভক্তমণ্ডলী, এখন তো শরৎকাল নয়, তাই আমি শারদচন্দ পবন মন্দ বিপিনে ভরল কুসুম গন্ধ ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি মত্ত মধুকর ভরণী, এই পদখানি গাইছি না, সর্বকালোচিত পদ গাইব, ঘটনা একই থাকবে। ওগো শ্রীনন্দের নন্দন করি গো চারণ,
নন্দন করি গোচারণ,
আজ সাঝেতে আইলা ঘরে। এ এ এ
শ্রীনন্দের নন্দন করি গো
করি গোচারণ, সাজতে আইলা ঘরে।
এবার ভোজন সারিয়া আপনি যাইয়া,
ভোজন সারিয়া আপনি যাইয়া,
ভোজন সারিয়া আপনি যাইয়া,
ভোজন
সারিয়া আপনি যাইয়া,
সে যেতে হায় হায় সে যেতে সহায়ন করে শ্রী গোবিন্দ
সে যেতে শয়ন করে শ্রী গোবিন্দ।
সে যেতে সায়ন করে শ্রী গোবিন্দ।
করে রে। আমাদের লীলা কেতন শ্রী গোবিন্দ,
লীলাকে তো
শ্রী গোবিন্দ।
শয়ন মন্দিরে থাকতে থাকতে গোবাক্ষের দ্বার দিয়ে গগন মণ্ডলে লক্ষ্য করলেন, দেখলেন কি অপূর্ব শোভা। গগন মণ্ডল অতি নিরমল শারদ রজনীতায়, গোবাক্ষের পথে হেরে আচম্বিতে কি শোভায় অনুপম। আহ, দেখলেন নির্মল গগনে চাঁদ উঠেছে, নির্মল গগনে চাঁদ উঠেছে ষোলো কলায় পরিপূর্ণ হয়ে। প্রতিশ্রুতি বাণীর কথা মনে পড়েছে। ব্রজঙ্গনাগণ আহা কাত্যায়নী ব্রত পূজা করেছিলেন। কেন? স্বয়ং ভগবানকে প্রতিরূপে পাওয়ার জন্য। তাই তীরে বস্ত্র রেখে ব্রতের শেষে যখন যমুনাতে অবগাহন করতে নেমেছিলেন স্নান করতে, পবনদেব কর্তৃক ভগবান শ্রীকৃষ্ণ করেছিলেন বস্ত্রহরণ লীলা। সেদিন ব্রজঙ্গনাগণ ভগবানের চরণে আত্মসমর্পণ করেছিলেন। আর সেদিন তিনি কথা দিয়েছিলেন, হে ব্রজঙ্গনাগণ, আজ আর নয়, এক বছর পরে আগত শারদীয় পূর্ণিমার রজনীতে আমি মিলিত হব তোমাদের সঙ্গে, সেদিন তোমাদের মনোরথ আমি পূর্ণ করব। আজ সেই মিলনানন্দের নিশি, ভক্ত ভগবানের পূর্ণ মিলনানন্দের নিশি। তাই গোবিন্দ সেই ব্রজঙ্গনাগণকে দেওয়া প্রতিশ্রুতি বাণীর কথা স্মরণ করে নিজ দূতি মুরলীখানি করে নিয়ে চলেছেন। বংশীলেই করে চলে।